আসসালামু আলাইকুম। আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। Centre for community development assistant CCDA, এটি একটি বেসরকারি আপনার এনজিও, এই প্রতিষ্ঠানে সার্কুলারটি প্রকাশ করেছে। আজ আমরা দেখব এখানে আসলে কী কী পদ রয়েছে এবং পদগুলোতে আবেদন করার জন্য আমাদের কী কী যোগ্যতা দরকার। তো মূল ভিডিও দেওয়ার আগে সর্বপ্রথম অনুরোধ থাকবে দর্শক, অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি যে ভিডিওগুলো নিত্য নতুন দিয়ে থাকি সেই সার্কুলারগুলো সবার আগে আপনি পেয়ে যান। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। প্রথম পদের নাম দেখেন উপপরিচালক, পদ সংখ্যা 1টি। এটা খুব বড় পদ, বয়স সর্বোচ্চ 50 বছর। এখানে হচ্ছে প্রার্থীদেরকে ন্যূনতম স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি হতে হবে। কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী বিভাগ অথবা সিজিপিএ 2.50 এর কম গ্রহণযোগ্য নয়। বলা হচ্ছে এমআরএ কর্তৃক সনদপ্রাপ্ত এবং পিকেএসএফ এর সহযোগী যে কোনো ক্ষুদ্র অর্থায়নকারী প্রতিষ্ঠানে 15 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে বলা হচ্ছে, এবং 70 থেকে 80টি শাখা পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদের নাম আপনার উপপরিচালক প্রকল্প, পদ সংখ্যা 1টি। এখানেও বয়স বলা হচ্ছে সর্বোচ্চ 50 বছর। যোগ্যতার কথা বলা হচ্ছে অবশ্যই স্নাতকোত্তর বা সমান ডিগ্রি দিতে হবে। কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। ক্ষুদ্র অর্থায়নকারী প্রতিষ্ঠানে 15 বছরের অভিজ্ঞতা সহ সমপদে কমপক্ষে 2 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখুন 3 নম্বর পদ, এলাকা ব্যবস্থাপক, পদ সংখ্যা 5টি। এটাও বেতন আলোচনা সাপেক্ষে। এর শিক্ষাযোগ্যতা স্নাতকোত্তর, এখানেও তৃতীয় বিভাগ বা 2.50 এর কম যোগ্য হবে না। অভিজ্ঞতার কথা বলা হচ্ছে 10 বছরের অভিজ্ঞতা হতে হবে এবং 5 থেকে 8টি শাখা পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বর পদের নাম সিনিয়র ব্যবস্থাপক, পদ সংখ্যা 1টি, বয়স সর্বোচ্চ 40 বছর। এখানে বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। প্রার্থীদেরকে কমপক্ষে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রিধারী হতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে 8 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে।
তারপর পদের নাম হচ্ছে কর্মসূচি কর্মকর্তা, শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা 30টি। বেতন, যোগ্যতা ও অভিজ্ঞতার ভিত্তিতে আলোচনা সাপেক্ষে। বয়স সর্বোচ্চ 35 বছর। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর। এখানেও কোনো তৃতীয় বিভাগ বা 2.50 গ্রহণযোগ্য হবে না। 5 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে পদের নাম IT officer, পদ সংখ্যা 3টি। বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। বয়স সর্বোচ্চ 35 বছর। বলা হচ্ছে এখানে প্রার্থীদেরকে কম্পিউটার সায়েন্স CSE বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে। কোনো তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে 5 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তার পরবর্তী পদের নাম দেখেন শাখা হিসাবরক্ষক, পদ সংখ্যা 30। এখানে বেতনের কথা বলা হচ্ছে স্থায়ীকরণের পরে 30,494 থেকে 32,931 টাকা। শিক্ষানবিশকালে বেতন হবে 15,000 থেকে 70,000 টাকা। বয়স সর্বোচ্চ 35 বছর। এখানেও শিক্ষার যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে এবং বলা হচ্ছে যে PKSF এর সহযোগী যে কোনো ক্ষুদ্র অর্থায়নকারী প্রতিষ্ঠানে কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তী পদের নাম দেখেন প্রশিক্ষণার্থী মাঠ কর্মকর্তা অর্থাৎ ট্রেইনি ফিল্ড অফিসার, পদ সংখ্যা হচ্ছে 50টি। বেতন হবে স্থায়ীকরণের পরে 28,057 টাকা থেকে 32,931 টাকা। আর শিক্ষানবিশকালে বেতন হবে 15,000 থেকে 70,000 টাকা। বয়স সর্বোচ্চ 30 বছর। প্রার্থীকে অবশ্যই HSC অথবা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি দিতে হবে। তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। কাজে যদি অগ্রাধিকার থাকে, অভিজ্ঞতা থাকে, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এই ছিল আপনার পদ এবং অভিজ্ঞতার কথা বলা হচ্ছে। এখন আমরা দেখব কীভাবে আবেদন করব। দেখেন, সকল পদে অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরকে বয়স শিথিলযোগ্য করা হবে। সকল পদের প্রার্থীদের অবশ্যই পরিশ্রমী, আদর্শবান, সচ্চরিত্রের অধিকারী এবং কর্তব্য পালনে দায়িত্ববোধ সম্পন্ন হতে হবে। গ্রাম প্রত্যন্ত অঞ্চলে দরিদ্র মানুষের সাথে কাজ করার মানসিকতা ও বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার ইচ্ছা থাকতে হবে। সকল পদে কম্পিউটারে Word, Excel, PowerPoint, Bangla বাংলা ও ইংরেজি টাইপিং, ইন্টারনেট ব্যবহার এবং মাইক্রোফিন 360 টাটা সফটওয়্যারের জন্য প্রার্থীদের অগ্রাধিকার হবে। 1 থেকে 5 নম্বর পদের প্রার্থীদেরকে প্রতিবেদন লেখার দক্ষতা এবং ক্রমিক নং 3, 5 প্রার্থীদের মোটরসাইকেল চালিয়ে দায়িত্ব পালন বাধ্যতামূলক এবং ক্রমিক নম্বর 8 প্রার্থীদের বাইসাইকেল মোটরসাইকেল চালিয়ে দায়িত্ব পালন বাধ্যতামূলক। সংশ্লিষ্ট বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। চূড়ান্তভাবে নির্ধারিত প্রার্থীদের সংস্থার যোগদানের সময় মা বাবা, ভাই বোন, নিকট আত্মীয় দুইজন যে কোনো জামিনদার হিসাবে নিশ্চয়তা প্রদান করতে হবে। সকল পদের জন্য শিক্ষানবিশ কাল হবে 6 মাস, তাহলে বৃদ্ধি হতে পারে। আবেদনের প্রক্রিয়ার কথা বলা হচ্ছে এখানে। উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরকে আবেদনপত্র, 2 কপি সদ্যতোলা পাসপোর্ট সাইজ ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, নাগরিকত্ব সনদ, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও প্রশিক্ষণ সনদের ফটোকপি সহ আগামী 12 অক্টোবর 2025 তারিখের মধ্যে নির্বাহী পরিচালক, centre for community development assistance অর্থাৎ সিসিডিএ ভবন, 1/8 block G, Lalmatia housing estate, Mohammadpur, Dhaka 1207 বরাবরে আবেদন করতে হবে। অথবা এই যে ইমেল একটা ঠিকানা দেওয়া আছে, এই ঠিকানায় ইমেলের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করা যেতে পারে। খামের উপর বা ইমেলের বিষয়ে পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। তারপরে সংস্থা তাদেরকে SMS করবে অথবা অ্যাডমিট কার্ড পাঠাবে, তারা পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। ঠিক আছে। এই কাজের সুবিধা হচ্ছে, মানে চাকরির সুবিধা হচ্ছে, দেখেন শাখা পর্যায়ে বিনামূল্যে একক আবাসন সুবিধা রয়েছে। পর সংস্থার নীতিমালা অনুযায়ী ছুটি, উৎসব বোনাস, বার্ষিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ তহবিল, লাঞ্চ ভাতা, মোবাইল বিল, মোটরসাইকেল জ্বালানি, রক্ষণাবেক্ষণ ভাতা, ভ্রমণ ভাতা, চিকিৎসা অনুদান, মৃত্যু দুর্ঘটনাজনিত বিমা, আর্থিক সহায়তা ও সন্তানের জন্য শিক্ষাবৃত্তি, বাইসাইকেল মোটরসাইকেল ক্রয় বাবদ সুদবিহীন ঋণ সুবিধা সহ সংস্থার বিধি মোতাবেক অন্যান্য সুবিধা প্রদান করা হবে। প্রিয় দর্শক, যদি আপনার যোগ্যতা মিলে যায়।